এবং আরেকটি বিষয় এই গ্রিন কার্ডের ক্ষেত্রে আমি জানতে চাই, বিশেষ করে আমাদের মুরব্বীদের ক্ষেত্রে, সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে এই সমস্যাটি বেশি হচ্ছে। বাবা মা যারা একটু বেশি দিন আমেরিকায় থাকতে চান না, তারা গ্রিন কার্ডটি নিয়ে বাংলাদেশে যাচ্ছেন, তারপরেও হয়তো 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে তারা আসতে চান না। 2 বছর পর তার মনে হলো যে আচ্ছা ঠিক আছে তিনি আবার আসবেন, এরই মধ্যে তার 6 মান্থ কিংবা 2 ইয়ার্স পার হয়ে গেছে, অনেক সময় গ্রিন কার্ডের মেয়াদও চলে যায়। সেক্ষেত্রে তাদের জন্য আপনি কিভাবে পরামর্শ দিবেন?
ওয়েল, গ্রিন কার্ড মেয়াদ যদি চলে যায়, দেশে যাওয়ার পরে আবার ১ বছরের উপরেও যদি হয়ে যায়, it deemed to be abandoned. ১ বছরের উপরে যদি আপনি উইদাউট পারমিশন গ্রিন কার্ড নিয়ে আমেরিকার বাইরে থাকেন, তাহলে আপনার গ্রিন কার্ড ধরে নিচ্ছে ইউএস immigration, আপনি গ্রিন কার্ডটা পরিত্যক্ত করলেন, অ্যাবান্ডন করলেন। এখন আপনি অনেকে কিন্তু চলে আসে। এখন চলে আসার পরে এয়ারলাইনে যদি আপনাকে বোর্ড করতে দেয়, আপনি যদি আসতে পারেন, এয়ারপোর্টে যদি immigration এ আপনাকে সিবিপি অফিসার যদি আপনাকে প্রশ্ন করে সেকেন্ডারি ইন্সপেকশনে নিয়ে যাবে, নেওয়ার পরে তারা আপনাকে গ্রিন কার্ডটা যদি ক্যান্সেল করতে চায়, আপনারা ওই সময় কোনো সিগনেচার করবেন না। তাইলে আপনাকে ওই সেম কোর্টে রেফার করবে। তো তবে ২ বছর পরে কেউ কাউকে আমার মনে হয় এয়ারপ্লেন বোর্ড করতে দিবে। বাট একটা অপশন আছে, SB1 visa, আমি বোধহয় আরেকবারে বলেছিলাম। এটা যদি কেউ এলিজিবল হয় তাহলে এমবেসিতে, লোকাল dhaka এমবেসিতে যোগাযোগ করে একটা SB1 ভিসার অপশন আছে, এটা করে অনেকে আসতে পারে। যেমন আমার একটা এক্সপেরিয়েন্স থেকে আমি বলতে পারি, আমার এক ক্লায়েন্ট যাওয়ার পরে দুজনেই গ্রিন কার্ড হোল্ডার, দেশে যাওয়ার পর ওনার হাজবেন্ড মারা যান। হাজবেন্ড মারা যাওয়ার পরে উনি he was devastated for 6 months. So ওনার 2 বছর, প্রায় 1 বছর 9 মাস হয়ে গেছে। SB1 visa করে আমরা এটা ওনাকে নিয়ে আসছি। তো এরকম এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্সে SB1 হিসেবে ওরা দিতে পারে, এটা একটা অপশন আছে।
এ ধরনের এক্সেপশন মানে তার কারণ থাকতে হবে, রাইট?
অবশ্যই, যেমন আমি যে বললাম তার হাজবেন্ড মারা গেল, she was mentally devastated for 6 month, hospitalize ছিল, আসতে পারে নাই।
হুম, হুম। হুম, হুম।
অনেকের মেন্টালি কমাতে থাকতে পারে more than 1 year, beyond your control, something humanitarian ground, এসব SB1 অনেক সময় ওরা ডিসক্রিশনারি ইস্যু করে।
hmm, hmm. আমি আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই যে ট্রাম্পের আমলে সবকিছু নিয়ে একটু আতঙ্কে আছেন সবাই। তো এক্ষেত্রে গ্রিন কার্ড নিয়ে যারা চলাফেরা করছেন কিংবা যে সিনিয়র সিটিজেনদের কথা বললাম, সিনিয়র যারা সিটিজেন নয়, সিনিয়র যারা আছেন আমাদের বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি যারা এইভাবে চলে গিয়ে আবার আসতে চান, ট্রাম্পের আমলে কিন্তু কড়াকড়ি ভাবে এই জায়গাগুলো মানে নিয়ম তো আছেই, আইন তো আছেই, সেটি কি অ্যাপ্লাই করা হচ্ছে নাকি আগের মতোই চলছে?
না, এখন একটু অ্যাপ্লাই করা হচ্ছে। রিসেন্টলি, একদম একদম ভেরি রিসেন্ট, ইভেন যারা স্পাউস সিটিজেন কে বিয়ে করে দেশে যান, টেম্পোরারি গ্রিন কার্ড বা work permit, temporary work permit, যারা ইউএস সিটিজেনকে বিয়ে করে তাদের একটা রিএন্ট্রি পারমিট থাকে, তাদেরও সেকেন্ডারি কোয়েশ্চেনিং এ নিয়ে যাচ্ছে, অনেক প্রশ্ন করছে whether your marriage is bona fide, এই ধরনের প্রশ্ন হচ্ছে। আবার অনেকে ভাওয়া, যেটা ভায়োলেন্স এগেনস্ট ওমেন, ম্যান যারা অ্যাপ্লাই করে যাচ্ছে দেশে, তাদেরও অনেক স্ক্রিনিং, সেকেন্ডারি এখন অনেক স্ক্রিনিং হচ্ছে, একদম রিসেন্ট ঘটনা। তো এটা বি কেয়ারফুল। অনেকে আমার মনে হয় যাদের পেন্ডিং আছে temporary green card, if they are strong enough, অনেক যদি অনেক এভিডেন্স থাকে তাহলে আপনারা যেতে পারেন, নাইলে if you have weakness in evidence, আমার মনে হয় না রিস্ক নেওয়া উচিত এই মুহূর্তে, এট this moment.
আরেকটি বিষয় আমার এক দর্শক প্রশ্ন করেছেন, অ্যাসাইলাম কেসে উইন করার পরে যখন গ্রিন কার্ডটি আসে তার পরপরই অনেকে বাংলাদেশে যেতে চান। আমি বাংলাদেশের উদাহরণই দিচ্ছি, যেহেতু আমরা বাংলাদেশি কমিউনিটির জন্য এই ইনফরমেশন গুলো দিয়ে থাকি। তো সেক্ষেত্রে এই সময় কোনো সমস্যা হবে কিনা?
ওয়েল, যারা অ্যাসাইলাম করে তাদের মেইন ইয়ে হচ্ছে পারসিকিউশন। বেসিসটা হচ্ছে আমার দেশে I will be persecuted if I go back to Bangladesh. তো এটাই বেসিস করে যদি অ্যাসাইলাম উইন করেন, উইন করার পরে আপনি গ্রিন কার্ড নিলেন, গ্রিন কার্ড পরে রাইট ওয়ে আপনি বাংলাদেশে চলে গেলেন, that means আপনার you lied your application. অনেক সময় আসার পরে এয়ারপোর্টে you will be question. If you even survive that questioning, যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবে কেউ আফটার 5 ইয়ার্স, তখন সিটিজেনশিপ ইন্টারভিউতে অনেক প্রশ্ন করবে। তখন ওই গুড মোরাল ক্যারেক্টার বলে একটা প্রশ্ন আছে ইয়েতে, সিটিজেনশিপের জন্য you have to be citizen of person of good moral character, last 5 years আপনি কোনো মিথ্যা কথা বলেন নাই। এখন ওরা যদি যায় go back to your asylum application, তখন বললো যে আপনি অ্যাসাইলাম পাওয়ার পরে সাথে সাথে দেশে গেলেন, so how come is possible? তুমি বললো তোমার অ্যাপ্লিকেশনে you will be killed, you will be persecuted, আপনাকে জেলে দিবে, সো you lied. তো সিটিজেনশিপের জন্য ওদের জন্য it's a big issue যারা দেশে যায় অ্যাসাইলাম উইন করার পরে।